বন্ধুরা, তোমরা কেউ হাসো না আমার গলার আওয়াজ শুনে, আমার ঠান্ডা লাগছে, এই জন্য আমার গলাটা এরকম বারবার। সর্দি কাশি এখনো ভালো হয় নাই। বন্ধুরা দেখো আমার শখান বাগানে মরিচ গাছগুলোর গোড়ায় হাঁস দিলাম, বেগুন গাছে দিলাম, পেঁপে গাছে দিলাম, বেগুন গাছে দিলাম, মরিচ গাছে দিলাম।
আম্মু কি করছ?
পেঁপে গাছগুলো অনেকদিন হলো মানে বাড়ে না, এই জন্য ওগুলো গোড়া হাঁস দিলাম। বন্ধুরা দেখো আমার মাটির আলু গাছ, তো দেখো এখানে মাটির আলু বাইরেছে। কে কে চেনো এটা, কে কে খেতে পছন্দ করো কমেন্টে বলি, আমি খাইতে পছন্দ করি।
ওয়াও, খুবই সুন্দর।
শীতকাল আসলে ওইটা আলু উঠাবে।
তো হ্যালো গাইস, দেখুন পোলাপাইন কত দুষ্টামি করছে। ওয়াও, খুবই সুন্দর। হুম। ভাইয়া কি করছো? হ্যাঁ, বিড়ি ভাঙিছে।
মাকে মোড়া দিছে, খালাকে মোড়া দিছে। মা তো রাজি।
দৃশ্যটা কত সুন্দর! ওয়াও, দৃশ্যটা কত সুন্দর! মাশাআল্লাহ, দৃশ্যটা অনেক সুন্দর।
নাই কত নাই আনছি কি
ওয়াও, খুবই সুন্দর। আপনাদের কাছে কিরকম লেগেছে? সেটা ভালো লেগেছে।
কত মিনিট জানি
ওয়াও।
নাম কইলে নাই বুঝছি।
তখন তো যাবে তো, এখন তো লাইট দিন গেলে না। তখন তো যাবে তো, এখন তো লাইট দিন গেলে না।
হ্যালো গাইস, দেখুন এখানে আমার দাদা মোটরসাইকেল আনতে পারে না, সেটার জন্য আমার আমার আব্বু আমার দাদার আমার দাদার ফোনটার জন্য এখন এখানে দিয়েছে পিস, মানে দিয়েছে। এই যে দেখুন, ও খুব সুন্দর। সুন্দর আকাশটা কত সুন্দর দেখুন বন্ধুরা, ও খুবই সুন্দর। তো আপনারা আমার সঙ্গে আসুন, এদিকে আসুন, ক্যামেরা না এদিকে আসুন। তাই তাই।